আমার তিন দাদা মিলে সিদ্ধান্ত নিয়ে এক দাদাকে শান্তি কমিটিতে পাঠিয়েছে। কারণ হচ্ছে আদারওয়াইজ আমাদের বাড়িতে যে অস্ত্রাগার ছিল, আমাদের প্রত্যেকটা বাড়ির কাঠের ঘরের দোতলায় অস্ত্র ভরা ছিল, এখানে অ্যাটাক করবে, এখানে পাকিস্তানিরা আসবে, হানাদাররা এসে এখানে বাড়ি জ্বালায় দিবে। তো আমার তিন দাদা মিলে একজনকে শান্তি কমিটিতে দিয়েছে। এটা বিভিন্ন জায়গায় হয়েছে, সারা বাংলাদেশে হয়েছে। কিন্তু ওনারা মুক্তিযুদ্ধের পক্ষে ছিল বলেই তো এটা করেছে, কারণ অস্ত্রাগার তো সেভ করতে হবে। রাতের বেলা আমার মা 50, 60, 70 জনের জন্য ডাল ভাত ডিম রান্না করেছেন, তাদের নিরাপত্তার জন্য এটা দরকার ছিল। অতএব এই জায়গাগুলোর এই গল্পগুলোকে সঠিকভাবে হাজির দিতে হবে। বাংলাদেশের প্রত্যেকটা ধার্মিক এবং নামাজি মানুষ হচ্ছে মুক্তিযুদ্ধের বিপক্ষে, আর যত কালো কোট পরা পেঙ্গুইন ছিল এই পেঙ্গুইনরা সব যুদ্ধের পক্ষে। বাস্তবতা তো এরকম না। ভাতা নেয় শহীদ পরিবারের সংখ্যা 11,500-এর মতো উনি বলেছেন। তাহলে শহীদ পরিবার ভাতা নেয় যদি 11,500 হয়, 30 লক্ষের গল্পটা কোত্থেকে আসলো? বাংলাদেশে আওয়ামী লীগের লোকদেরকে তো টেলিস্কোপ দিয়েও মুক্তিযোদ্ধা খুঁজে পাওয়া যাবে না। সবাই কলকাতার ধর্মতলা সোনাগাছিতে ব্যাপক যুদ্ধ করেছে, দিনে রাতে খালি যুদ্ধ করেছে, কিন্তু অস্ত্র হাতে নেয় নাই, প্রশিক্ষণও নিতে হয় নাই। অতএব এই ভুয়া আওয়ামী মুক্তিযোদ্ধা ব্যবসায়ীদের তালিকা বাতিল করে জেনুইন মুক্তিযোদ্ধা শহীদ এবং জীবিত দেশে এবং প্রবাসে যারা আছেন তাদের একটা তালিকা প্রণয়ন করা দরকার। জাতীয় নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতি, সাংবাদিক ভাই বোনেরা এবং হচ্ছে আমার পিতৃতুল্য মুক্তিযোদ্ধারা, আসসালামু আলাইকুম। আমি খুব সংক্ষেপে বলবো এবং বিষয়ে থাকবো, কারণ হচ্ছে যে আমার বিশ্বাস যে উলফাত ভাই যখন একটা বিষয় দিয়েছেন, উনি কনক্রিট প্রস্তাবনা চাচ্ছেন যে আমাদের রণাঙ্গনের মুক্তিযোদ্ধারা যারা ছিলেন, এখনো বেঁচে আছেন, ওনারা আসলে এই নতুন বাংলাদেশে ওনাদের ভূমিকাটা কি হবে। প্রথম কথা হচ্ছে যে আমরা সত্যিকারের মুক্তিযোদ্ধাদের গল্পটা জানতে চাই। মুনতাসির মামুন আর শাহরিয়ার কবির, জাফর ইকবালদের মতো এই মুক্তিযোদ্ধা ব্যবসায়ীরা জেনুইন মুক্তিযোদ্ধাদের গল্পটাকে হাইজ্যাক করেছে। আমার প্রথম পরামর্শ হচ্ছে উলফাত ভাই এবং যারা মুক্তিযোদ্ধারা আছেন, আপনারা দয়া করে একটা কমিটি করেন। আমরা বেঁচে থাকা রণাঙ্গনের সত্যিকারের মুক্তিযোদ্ধাদের গল্পটা জানতে চাই, এক নম্বর কথা। দ্বিতীয় পরামর্শ হচ্ছে যে আপনারা যারা যুদ্ধে গিয়েছিলেন অবশ্যই একটা স্বপ্ন ছিল যে কেন আপনারা যুদ্ধে গেলেন। মানে সার্টেনলি ঘুম থেকে উঠে বাসায় নাস্তা তৈরি হয়ে নাই যে ঠিক আছে একটু দুইটা ক্র্যাক প্ল্যাটন দিয়ে দুইটা বোমা ফাটায় দিয়ে আসি, ব্যাপারটা এরকম না। একটা যুদ্ধ এরকম হয় না। একটা স্বপ্ন থাকে, একটা আকাঙ্ক্ষা থাকে, একটা বঞ্চনা, একটা ক্ষোভ, একটা কষ্টের জায়গা থাকে যেগুলো আমি হ্যাপি না এই কাজগুলোর সাথে, আমি ভিন্ন কিছু চাই। এই চাওয়াটা আপনাদের কাছ থেকে ফুটে আসা দরকার। আওয়ামী সাম্প্রদায়িক চেতনাবাজ ব্যবসায়ীরা মুক্তিযোদ্ধাদের এই আকাঙ্ক্ষা এবং চেতনাকে হাইজ্যাক করেছে। তাই দ্বিতীয় পরামর্শ হচ্ছে আমরা মুক্তিযোদ্ধাদের স্বপ্নের আকাঙ্ক্ষাটা জানতে চাই যে আপনারা কেমন বাংলাদেশ চেয়েছিলেন।
তৃতীয় হচ্ছে, বাংলাদেশে মুক্তিযোদ্ধা ভাই বোনরা কতজন আহত হয়েছেন এবং কতজন নিহত হয়েছেন আমরা এটা এখনো জানি না, শহীদ হয়েছেন। কারা দেশে যুদ্ধ করেছেন, যারা দেশের বাইরে মুক্তিযুদ্ধকে সংগঠন করেছেন। বাংলাদেশে আওয়ামী লীগের লোকদেরকে তো টেলিস্কোপ দিয়েও মুক্তিযোদ্ধা খুঁজে পাওয়া যাবে না। সবাই কলকাতার ধর্মতলা আর সোনাগাছিতে ব্যাপক যুদ্ধ করেছে, দিনে রাতে খালি যুদ্ধ করেছে, কিন্তু অস্ত্র হাতে নেয় নাই, প্রশিক্ষণও নিতে হয় নাই। অতএব এই ভুয়া আওয়ামী মুক্তিযোদ্ধা ব্যবসায়ীদের তালিকা বাতিল করে জেনুইন মুক্তিযোদ্ধা শহীদ এবং জীবিত দেশে এবং প্রবাসে যারা আছেন তাদের একটা তালিকা প্রণয়ন করা দরকার। চতুর্থত হচ্ছে, মুক্তিযোদ্ধাদের নামে যাদেরকে পদক দেওয়া হয়েছে এবং পদক থেকে বঞ্চিত করা হয়েছে, এইটা রিভিউ করা দরকার। আমরা হাফিজ ভাইয়ের কথা অলরেডি জানি যে ওনাকে একটা পার্টিকুলার পদকের জন্য রিকমেন্ড করবার পরেও তাকে সেই পদকটা দেওয়া হয়নি, তাকে বঞ্চিত করা হয়েছে। অতএব আমি মনে করি শুধু একজনের ব্যাপার না, এটা টোটাল সিস্টেমটাকে রিভিউ করবার জন্য একটা কমিশন করা দরকার। যে সকল মুক্তিযোদ্ধা বেঁচে আছেন অথবা মারা গেছেন অথবা শহীদ হয়েছেন, তাদেরও যদি কারো প্রাপ্য থেকে থাকে, তাদের কন্ট্রিবিউশন বেস, অবদানের উপরে ভিত্তি করে তাদেরও সেই পদক তালিকাতে এবং খেতাবের ভিতরে তাদের নাম অন্তর্ভুক্ত করা দরকার। আর যদি কোনো আওয়ামী বাটপার, তারপরে বিদেশের দালাল, ধোকাবাজ, গুন্ডা, ডাকাত বাহিনী টাহিনী কেউ থেকে থাকে, সেগুলোকে বাদ দিতে হবে এখান থেকে। পঞ্চমত হচ্ছে, মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে আমরা যেটা চাই সেটা হচ্ছে, এই যে গল্পগুলো আছে ওনাদের, এগুলোকে নিয়ে নতুন করে গান, কবিতা, নাটক, সিনেমা হওয়া দরকার, ডকুমেন্টারি হওয়া দরকার, বাংলাতে এবং ইংরেজিতে। আমরা এটা এখনো জানি না। আমরা যে গল্পগুলো দেখতে পাচ্ছি, এই গল্পগুলো মনে হচ্ছে যে বাংলাদেশের প্রত্যেকটা ধার্মিক এবং নামাজি মানুষ হচ্ছে মুক্তিযুদ্ধের বিপক্ষে, আর যত কালো কোট পরা পেঙ্গুইন ছিল এই পেঙ্গুইনরা সব যুদ্ধের পক্ষে। বাস্তবতা তো এরকম না। বাংলাদেশে বহু আমার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন, আমরা জানি। আমার তিন দাদা মিলে সিদ্ধান্ত নিয়ে এক দাদাকে শান্তি কমিটিতে পাঠিয়েছে। কারণ হচ্ছে আদারওয়াইজ আমাদের বাড়িতে যে অস্ত্রাগার ছিল, আমাদের প্রত্যেকটা বাড়ির কাঠের ঘরের দোতলায় অস্ত্র ভরা ছিল, এখানে অ্যাটাক করবে, এখানে পাকিস্তানিরা আসবে, হানাদাররা এসে এখানে বাড়ি জ্বালায় দিবে। তো আমার তিন দাদা মিলে একজনকে শান্তি কমিটিতে দিয়েছে। এটা বিভিন্ন জায়গায় হয়েছে, সারা বাংলাদেশে হয়েছে। কিন্তু ওনারা মুক্তিযুদ্ধের পক্ষে ছিল বলেই তো এটা করেছে, কারণ অস্ত্রাগার তো সেভ করতে হবে। রাতের বেলা আমার মা 50, 60, 70 জনের জন্য ডাল ভাত ডিম রান্না করেছেন, তাদের নিরাপত্তার জন্য এটা দরকার ছিল। অতএব এই জায়গাগুলোর, এই গল্পগুলোকে সঠিকভাবে হাজির দিতে হবে। সপ্তমত হচ্ছে, বাংলাদেশে মুক্তিযোদ্ধা সংসদ যেটা আছে, কাউন্সিল যেটা আছে, এটাকে পরিপূর্ণভাবে আওয়ামীকরণ করা হয়েছে। যারা আসলে যুদ্ধ করে নাই, তারা মুক্তিযুদ্ধ ব্যবসার নামে দালান কোঠা, জমি, ভাতা, লুটপাট, এইটার একটা আয়োজন তৈরি করেছে। এই ব্যবসাটা বন্ধ হওয়া দরকার। এই জন্য বি আওয়ামীকরণ করা দরকার, এখান থেকে awami league বাদ দিয়ে দেওয়া দরকার। awami league আর স্বাধীনতা একসাথে যায় না, দুটো ভিন্ন জিনিস। আওয়ামী লীগের সাথে হলো দালালি আর সার্বভৌমত্বের শত্রুতা, দেশ বিক্রি করে দেওয়া, এগুলো হচ্ছে আওয়ামী লীগের সাথে যায়। মুক্তিযুদ্ধ, স্বাধীনতা এর সাথে আওয়ামী লীগের শব্দটার সাথে মানানসই না, এটা বিপরীত ধর্মী জিনিস। তাই এই প্রত্যেকটা কাউন্সিল এবং সংসদকে বিরাজনীতিকরণ করা দরকার। কতজন মুক্তিযোদ্ধা ছিল, কতজন আহত হয়েছে, কতজন শহীদ হয়েছে আমরা জানি না সংখ্যাটা এখনো। মাঝখানে এই প্ল্যাটফর্মের একটা মিটিংয়ে সম্ভবত সাদেক ভাই বলেছেন যে উনি এই নতুন যে মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা আছেন ওনার সাথে সম্ভবত দেখা করতে গিয়েছিলেন। ওনাকে বলা হয়েছে যে ভাতা নেয় শহীদ পরিবারের সংখ্যা 11,500-এর মতো উনি বলেছেন। তাহলে শহীদ পরিবার ভাতা নেয় যদি 11,500 হয়, 30 লক্ষের গল্পটা কোত্থেকে আসলো? সংখ্যা দিয়ে কি কোনো জিনিসের গৌরব বাড়ানো যায়? গৌরব হয় না, এটা হইতে পারে না। অতএব আসলে কত মুক্তিযোদ্ধা শহীদ হয়েছেন, আহত হয়েছেন দেশে বিদেশে, এই সংখ্যাটা প্রণয়নের জন্য আমি মনে করি যে উলফাত ভাইরা সহ আপনারা যারা আছেন আপনাদের সবার মিলে একটা দাবি তোলা দরকার, একটা গণতদন্ত কমিশনের দাবি তোলা দরকার। বাংলাদেশ সরকারের যে কাঠামো আছে, এক মাসের ভিতরে প্রত্যেকটা ইউনিয়ন, ওয়ার্ড, উপজেলা থেকে আপনি জীবিত শহীদ, মুক্তিযোদ্ধা, রাজাকার সকল পক্ষের তালিকা কালেক্ট করে নিয়ে আসতে পারবেন। এটা সম্ভব। এখনো পাড়ায় মহল্লায় আমাদের মুক্তিযোদ্ধারা জীবিত আছেন, তারপরে আমাদের স্থানীয় প্রশাসন আছে। আমরা মনে করি যে একজন রিটায়ার্ড মানসম্পন্ন ভালো মানের জাজকে দায়িত্ব দিয়ে 4-5 জন জেনুইন মুক্তিযোদ্ধা এবং সাবেক যারা মুক্তিযোদ্ধা গবেষক আছেন তাদেরকে সাথে নিয়ে একটা কমিশন করে দেওয়া দরকার, যারা গণতদন্ত কমিশন করবেন এবং তারা প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা থানা, উপজেলা এবং জেলা থেকে ডিসির নেতৃত্বে তালিকা সেই কমিশনে জমা দেবেন। এই তালিকাকে স্ক্রুটিনাইজ করা হবে পাবলিকের জন্য। প্রত্যেক আওয়ামী লীগের লোকাল অফিসে অফিসে এই তালিকা পাঠিয়ে দিতে হবে এবং এটা ভিডিও করতে হবে যে এই এলাকাতে এই কজন যুদ্ধ করছে। এর বাইরে তোমাদের বক্তব্য থাকলে এখনই জানাও, কারণ পরবর্তীতে আওয়ামী লীগকে এটা নিয়ে ব্যবসা করতে দেওয়া যাবে না। কারণ awami league হচ্ছে সবকিছুর ব্যবসাতে ব্যবসায়িক পণ্য বানায় আর কি। অতএব এইটা একটা ট্রান্সপারেন্ট স্বচ্ছতার ভিত্তিতে এই কাজটা করতে হবে। এইটা যদি আমরা করতে পারি তাহলে দেখবেন যে মুক্তিযুদ্ধ ব্যবসা, এই যে লক্ষ লক্ষ ভাতা ব্যবসায়ী আছে, যারা ভাতাখোর আছে, এদেরকে বিচারের আওতায় আনা যাবে যে আপনারা ভুয়া সার্টিফিকেট দিয়ে গত 10 বছর, 12 বছর, 15 বছর যে ভাতা নিয়েছেন, আপনারা ক্রিমিনাল অফেন্স করেছেন, ফৌজদারি অপরাধ, এবং এই অপরাধে ওনাদেরকে শাস্তির মুখোমুখি করতে হবে। সর্বশেষ যেটা করণীয় সেটা হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধ জাদুঘর বলে একটা জিনিস আছে, এটাতে আসলে কতটুকু গল্প লেখা আছে আর কতটুকু সত্য কথা লেখা আছে মুক্তিযোদ্ধাদের, এই লেখাগুলোকে রিভিউ করা দরকার। আপনারা যে তদন্ত কমিশন প্রস্তাব করবেন তাদের এটা দায়িত্ব হইতে হবে যে মুক্তিযুদ্ধের আসল ইতিহাসকে সামনে এনে বাকি আওয়ামী, বাম এবং ভারতীয় যে গল্পগুজব আছে এই মুক্তিযুদ্ধ জাদুঘর থেকে এই গল্পগুলোকে বাদ দিতে হবে। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
ধন্যবাদ barrister fuad. ইংরেজিতে একটা কথা আছে, "Victory has many father, defeat."